হ্যালো বন্ধুরা, আপনারা কি জানতে চান 144 বছর পর মহাকুম্ভ কিরকম হবে, অর্থাৎ 2168 সালে টেকনোলজি ঠিক কোন জায়গায় পৌঁছে যাবে আর কি রকমভাবে মহাকুম্ভ অনুষ্ঠিত হবে, এই সব কিছু জানতে পারবেন আজকে এই ভিডিওটাতে। তাই আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। 2168 সালের মহাকুম্ভ অতীতের সব মহাকুম্ভগুলোর তুলনায় সম্পূর্ণ আলাদা হবে। এই মহাকুম্ভ ai technology দ্বারা অনুষ্ঠিত হবে। এই মহাকুম্ভ নিজের নির্ধারিত সময় প্রয়াগরাজ, নাসিক, উজ্জৈন, হরিদ্বারে অনুষ্ঠিত হবে। সেই সময় সবকিছু পাল্টে যাবে, কিন্তু মানুষের ভক্তি ও শ্রদ্ধা ঠিক আগের মতনই থাকবে। এই মহাকুম্ভ দেখবার জন্য সাধু সন্তরা ভুবেরিং বোর্ডে ও উড়ন্ত নৌকায় চেপে মহাকুম্ভে স্নান করবে এবং সব পুণ্যার্থীরা হাইপারলুপ ট্রেনে করে যাতায়াত করে মহাকুম্ভে আসতে পারবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ai পূজারী এবং পুণ্যার্থীদের মন্ত্র উচ্চারণ শেখাবে এবং ডিজিটাল রূপে মহাকুম্ভে স্নান করার মাহাত্ম্য শেখাবে। এর সাথে সাথে পৃথিবীর যে কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, সেই সমস্ত মানুষ ভার্চুয়াল রিয়েলিটি VR এবং অগমেন্টেড রিয়ালিটি AI এর সাহায্যে বাড়িতে বসে গঙ্গা স্নান করতে পারবে। মহাকুম্ভ মেলায় হলোগ্রামের সাহায্যে সাধুসন্তরা প্রবচন দিতে পারবে, যার ফলে পুণ্যার্থীরা যে কোনো জায়গা থেকে শুনতে পারবে। 2168 সালের মহাকুম্ভ সম্পূর্ণরূপে কার্বন নিউট্রাল হবে। প্লাস্টিক এবং নোংরা ফেলা জায়গায় বায়োডিগ্রেডেবল ও ন্যানো টেকনোলজির সাহায্যে জিনিসপত্র ব্যবহার করা যাবে এবং এর সাথে সাথে গঙ্গার জল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য স্মার্ট ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম এবং রিভার ক্লিনিংস রোবট ব্যবহার করা হবে। এবার ভক্তজন শুধু পৃথিবীতে সীমিত থাকবে না, অনেক শ্রদ্ধালু স্পেস ট্যুরিজমের সাহায্যে চাঁদ এবং মঙ্গল গ্রহ থেকে সোজাসুজিভাবে মহাকুম্ভ দর্শন করতে পারবে এবং সেখান থেকে মহাকুম্ভের স্নানকে ডিজিটাল রূপে অনুভব করতে পারবে। রোবট পণ্ডিত দিয়ে যজ্ঞ এবং পূজা অর্চনায় সাহায্য করা হবে। এর ফলে লাখো পুণ্যার্থীরা জন্য সব রকম সুযোগ সুবিধা পাবে। AI দ্বারা পরিচালিত অনুবাদক সব ভাষায় প্রবচনের অনুবাদ করবে। এর ফলে পৃথিবীর সমস্ত মানুষ যে কোনো ভাষাতেই এই আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্ত করতে পারবে। এর সাথে সাথে সাধু সন্তদের আশ্রম এবার মহাকাশে যোগ কেন্দ্রের স্থাপন করবে। সেখানে মাইক্রোগ্রাভিটিতে যোগ সাধন করা যাবে এবং ধ্যান ও সাধনার জন্য নিউরো ফিডব্যাক টেকনিকের ব্যবহার করা হবে। এর ফলে মানুষের মনের একাগ্রতাকে উচ্চ স্তরে নিয়ে যাওয়া যাবে।
এই মহাকুম্ভ শুধু ভারতবর্ষ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। এই মহাকুম্ভকে পৃথিবীর সমস্ত কোণে গ্লোবাল কুম্ভ সেন্টার স্থাপন করা হবে। সেখানে মানুষ লাইভ সেশন ও ভার্চুয়ালের সাহায্যে মহাকুম্ভে অংশগ্রহণ করতে পারবে। 2168 সালের মহাকুম্ভ টেকনোলজি ও আধ্যাত্মিক সংযোগে মিশ্রণ হবে। সেখানে মানুষ শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক দিয়ে এক নতুন যুগের সূচনা করবে। হয়তো সময় অনেক পাল্টে যাবে, কিন্তু মহাকুম্ভের আধ্যাত্মিক শক্তি ও ভারতীয় সংস্কৃতির মাহাত্ম্য সারা জীবন অমর থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দিন হর হর মহাদেব।